ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, অতঃপর তাদের এই কুফরি, এই প্রবৃত্তি, এই কুফরি এটার বৃদ্ধি পেতে থাকে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে কখনো ক্ষমা করবে না এবং তাদেরকে সঠিক পথ তাদেরকে দেখাবেন না। নাউজুবিল্লাহ। যারা ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, মানে দুই নৌকায় পা দেয়, দুই নৌকায় পা। আপনি যদি কোথাও যাইতে চান নৌপথে, আপনার এক নৌকা উঠতে হবে। যদি দুই নৌকা উঠতে যান, দুই নৌকা দুই দিকে দিলে, দুই পা দিলে নৌকা ছড়াই যাবে, আপনার মাঝে পড়তে হবে। ঠিক তেমনই একবার কুফরি করে আবার ঈমান আনে, একবার কুফরি করে আবার আল্লাহর প্রতি বিশ্বাস করে। এই যদি হয় অবস্থা, তখন ঠিক মাঝ বরাবর জাহান্নাম, সেখানে পড়তে হবে। এজন্য এমনটা করা যাবে না, আমরা একমুখী হব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, যারা ঈমান আনার পর আবার কুফরি করে, এই একই কথা সূরা আলে ইমরান 86 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইয়িনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আলে ইমরানের ভিতর বলেন, এমন জাতিকে আল্লাহ তাআলা কিভাবে হেদায়েতের পথ দান করবেন যারা ঈমান আনার পরে আবার কুফরিতে লিপ্ত হয়, অথচ তারা এই সাক্ষ্য দেয় যে রসুল সত্য, রসুল যে সমস্ত নিদর্শনগুলো নিয়ে এসেছেন সেইগুলো সত্য, কিন্তু তারা আবার কুফরি করে। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত জালিম সম্প্রদায়কে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দান করেন না। নাউজুবিল্লাহ।